জায়গা থেকে শুরু হয়েছে সুতো বাঁধা, আরে বাহুর নিচে গেল কেন, বগলের নিচে ঢুকলো কেন, আর ওদের গলায় সুতা বাঁধলো কেন, বাঁধলো কে, কোন কারণে, সেই ইতিহাস বলি, জায়গায় জায়গায় বলি, সব জায়গায় বলি না। যাই হোক, নোট করেন, একজন সাধু কাউরির বাড়িতে বা দোকানে বা মাকানে পুজো করার জন্য যাচ্ছে। হিন্দু পরিবারের, হিন্দু সমাজের হিন্দু ভাইয়েরা, মায়েরা, বোনেরা, খালা, পিসি, মাসিরা সবাই কিন্তু তাকে ওই এলাকার সাধু বাবা বলে জানে। যেতে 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 কোনো একটা পথ, কোনো একটা পথ, ধ্যান দেন, ভালোভাবে ধ্যান দেন, কোনো একটা পথ, সেই পথের মিডিলে, পথের মিডিলে ফ্যান ঘুরায় না, দরকার নাই, পথের মিডিলে এরকম মোটা একটা পাথর পড়ে আছে। পাথর, এই পাথরটা পড়ে থাকা দেখে সাধু দাঁড়িয়ে গেছে। ফার্স্ট মর্নিং, সকালবেলায়, আলাস সাবাহ, সকাল সকাল দাঁড়িয়ে আছে। হিন্দু ভাইরা বিছানা বর্জন করে, বিছানা ত্যাগ করে, বিছানা ছেড়ে মুখাত ধোয়ার জন্য, নিজের প্রয়োজন মেটানোর জন্য সবাই বাড়ি থেকে বেরিয়ে এসছে। ওই সাধুকে দাঁড়িয়ে থাকা দেখে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা করতে করতে কুড়ি থেকে পঁচিশ তিরিশ জন লোক দাঁড়িয়ে গিয়েছে। ওরাও তাজ্জুব ব্যাপার যে দাঁড়িয়ে কেন, কেউ কাউকে কথা বলা বলি নেই, একদম সাইলেন্ট, চুপচাপ, নীরব। লাস্ট পর্যন্ত কোন একজন ব্যক্তি জিজ্ঞাসা করছেন, সাধু বাবা, স্যার, মহারাজা, আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন, কোথায় যাবেন? আমি পার্শ্ববর্তী গ্রামে একটা পুজো আছে, তাই যেতে যাব। আপনি পথ চলা বন্ধ করে স্টপেজ বানিয়ে এখানে স্ট্যান্ড করে দাঁড়িয়ে কেন আছেন, কি করছেন এখানে আপনি? উনি বলছেন যে আমি একটা গবেষণা করছি। কি করছেন উনি? গবেষণা করছে, মানে আমি চিন্তা করছি। কি চিন্তা করলেন? চিন্তা তো করছেন দীর্ঘ সময় ধরে, চিন্তা করে সারমর্ম কি হলো, ফাইসালা কি হলো, আপনার বিবেক কি বলছে? তখন সেই সাধুর বক্তব্য যে আমার জ্ঞান বলছে, বিবেক বলছে, মস্তিষ্ক বলছে, সামাজিকতা বলছে, সোশ্যোলজি বলছে যে আজকে সকালবেলায় এই রাস্তা দিয়ে কোনো মুসলমান হেঁটে যায়নি। এখন ক্লিয়ার বুঝতে পারলেন না বোধহয়? বলছে আমার বিবেক বলছে, জ্ঞান বলছে, আমার শিক্ষা বলছে, দীক্ষা বলছে যে সকাল হওয়ার পর থেকে এখন পর্যন্ত এই পথ দিয়ে বা এই রাস্তা দিয়ে কোনো মুসলমান হেঁটে যায়নি। সব হিন্দুরা হতবাক, কোন সাধুর সাধু মুসলমানের কথা তুললে কেন, মুসলমানের কথা উচ্চারণ করছে কেন? রেগেও গিয়েছে, কেউ কেউ শান্ত মেজাজে জিজ্ঞাসাও করছে, পায়ের রেখা বুঝে আপনি দেখলেন, পায়ের তো দাগ নেই, স্পট তো নেই, পায়ের তো কোনো রেখা বা দাগ পড়েনি, স্পট পড়েনি, তাহলে হিন্দুর পায়ের দাগ না মুসলমানের পায়ের দাগ, মুসলমান হেঁটেছে না হাঁটেনি, কোন জায়গায় লেখা আছে আপনি বুঝান। তখন তিনি বললেন, শোনো, ধ্যান দিয়ে শোনো, আমি যদিও জাতে হিন্দু, আমি হিন্দু ভাইদের ঘরে ঘরে পুজো করে বেড়াই, কিন্তু তাই বলে আমি সত্যকে লুকিয়ে রাখতে পারি না, হককে মিটিয়ে দিতে পারি না। মুসলমান যাহাদেরকে বলা হয়, এই মুসলমানদের যিনি ধর্মগুরু, মুসলমানদের যিনি শিক্ষক, মুসলমানদের যিনি টিচার, মুসলমানদের যিনি মুর্শিদ, মুসলমানদের যিনি পথ প্রদর্শক, তার নাম হচ্ছে মুহাম্মদ, তার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুসলমানদের নবী। সেই মুহাম্মদ নবী তার ছাত্রদেরকে, শিক্ষকদেরকে শিক্ষা দিয়েছে, তোমরা যখন পথে চলবে যদি পাথর দেখতে পাও দূরে হটিয়ে দিও, কাঁটা যদি দেখতে পাও দূরে হটিয়ে দিও, ময়লা যদি দেখতে পাও পরিষ্কার করে দিও। মুহাম্মাদের শিক্ষা এটাই, পথকে পরিষ্কার করা। এখনো পথে পাথর পড়ে আছে, প্রমাণিত হচ্ছে হিন্দু হাঁটতে পারে কিন্তু কোন মুসলমান হাঁটেনি। বুঝতে পারলেন না কথা? মুসলমান তাদের নাম যাদের দ্বারাই পথ পরিষ্কার থাকবে, যাদের দ্বারাই বাড়িঘর পরিষ্কার থাকবে। কিন্তু আমরা মুসলমান এমন, দোকান পরিষ্কার, ঘর পরিষ্কার। আরে বাবা রে, আপনাদের গ্রামে এসে দেখলাম কিছু টালির বাড়ি, আর ওই অচিনতলা টচিনতলার দিকে যদি যান, মুথাবাড়ি, তারপরে আবলা বাবলা, তারপরে আর একটা কি গ্রাম আছে যে ইঁদারাতলা, ইঁদারাতলা ওই সাইডে কি বলে যেটাকে, হ্যাঁ, পটল ডাঙা, বেগুন ডাঙা লয়, কুমড়া ডাঙা লয়, টমেটো ডাঙা লয়, আপেল ডাঙা লয়, লিচু ডাঙা লয়, পটল ডাঙা। তার মানে এমন একটা জমি ছিল, উঁচু জমি, সেই জমিতে কোনো এক যুগে কোনো লোক পটল লাগাইতে পারত, পটল লাগার প্রচলন ছিল, যার জন্য ওই জায়গাটার নামই হয়ে গেল সেই দিন থেকে আজ পর্যন্ত পটল ডাঙা। এটা যেমন হলো তালতলা, তালতলা। আর ওখানে একজন ভদ্রলোক, মুরব্বী লোক, মেলা দিন আগে একটা ঘুন্টি বসিয়ে চুড়ি বিক্রি করত, চুড়ি বিক্রি করত। এরই লেগে নাম হলো চুড়িওয়ালা মোড়। এখানে যেমন সুলতানগঞ্জ কলেজ হওয়ার জন্য কলেজ মোড় হয়নি, কলেজ মোড়, ঠিক তেমন এটা হলো চুড়িওয়ালা মোড়, এটা হলো তালতলা, ওটা হলো আপনার পটল ডাঙা।
বাপজিরা শুনেন, আমরা মুসলমান, মুসলমান হিসাবে আমাদের শিক্ষা। বলছি যে এখানে টালির বাড়ি দেখলাম, কিন্তু ওই সাইডে যাবেন তো অনেক বাড়ি, দুতলা তিনতলা পাকা বাড়ি। পাকা বাড়ির সঙ্গে সঙ্গে দেওয়ালে প্লাস্টার করার পর এমনি রং ঘষে দেয়নি, ইংরেজি ভাষায় বলছে ওয়াল পট্টি। ওয়াল পট্টি, পট্টি মানে হলো লিপে দেওয়া, আর ওয়াল মানে হলো দেওয়াল। ওয়াল মানে দেওয়াল, দেওয়ালকে লিপে দেওয়া, এমন এক প্রকারের রং, তারপরে দেওয়ালকে লিপে দিয়েছে। হাত বুলেছে তো সরসর করে নেমে যাচ্ছে, আইরে চিকন। মাঝে মধ্যে সার্ফ পানি দিয়ে আবার পরিষ্কার করা হচ্ছে, তাই না? পরিষ্কার করা হচ্ছে। সুবহানাল্লাহ। বাড়ির দেওয়ালকে আপনি ওয়ালপট্টি দিয়ে পরিষ্কার করলেন, বাড়ির আঙিনাকে আপনি ঝাড়ু দিয়ে পরিষ্কার করলেন, দোকানটাকে গর্জুয়াস করলেন, আপনার দেহটাকে সাবুন মেখে খুব পরিষ্কার করলেন, শ্যাম্পু দিয়ে চুল কইটাকে ফড়ফড়া করলেন, কিন্তু আপনার ভিতরকার অন্তরে যে ময়লা ছিল সে ময়লাকেই রেখে দিলেন। আধার কার্ডের পরিবর্তন হলো, আপনার কে বলছে ভোটার কার্ডের পরিবর্তন হলো, আপনার এনআরসির ভয়ে দলিলের পরিবর্তন হলো, পাসপোর্টের পরিবর্তন হলো, খাদ্য কার্ডের পরিবর্তন হলো, কিন্তু দুঃখের বিষয় আমাদের মুসলমানদের চরিত্রের পরিবর্তন হলো না, ক্যারেক্টারের পরিবর্তন হলো না, ব্যবহারের পরিবর্তন হলো না। কেউ বলে money last, nothing last, body last, something last, character last, everything last, all last. কাউরি যদি টাকা হারিয়ে যায় বুঝে নিও কিছু হারায়নি, কাউরি যদি শরীর দুর্বল হয় জেনে নিও কিছু নষ্ট হয়েছে, আর কাউরির যদি চরিত্র ডাল হয়ে যায়, দাগ ধাব্বা লেগে যায়, তাহলে বুঝে নিও সব নষ্ট হয়ে গেছে। চরিত্র হচ্ছে আপনার মেন, ব্যবহার হলো আপনার মেন, ক্যারেক্টার হলো আপনার মেন। আপনি পীরের মুরিদ, আমি হান্ড্রেড পার্সেন্ট মানি, আপনি মুসলমান, এটা আমি মানি, কিন্তু আপনার চরিত্র কেমন? আমি তখন মুরিদ বলে দেখব না, আপনি মানুষ হিসাবে আপনার চলন কেমন ওটা দেখব, মানুষ হিসাবে আপনার কথাবার্তা কেমন সেটা দেখব। আপনি মুরিদ হয়েছেন না হননি ওটা পরে, বরং কিছু কিছু মুরিদদের চাল চলন দেখে মুরিদের বদনাম কম হয়েছে, পীরের বদনাম বেশি হয়েছে। রাগ করছেন আমার কথা শুনে? কোন কোন মুরিদের চাল চলন দেখে ওই মুরিদের বদনাম কম আর পীরের বদনাম বেশি। দেখবেন আপনাদের এই গ্রামে যদি কোনো ছেলে কিংবা মেয়ে কোন একটা প্রাইভেট মাস্টারের কাছে পড়েছে আর অন্য একটা প্রাইভেট মাস্টারের কাছে কেউ যদি পড়েছে, ওই মাস্টারের কাছে পড়া ছাত্র পনেরোটা ছিল, তার মধ্যে চোদ্দটাই পাস, একটা ফেল। গ্রামের লোক বলবে হতেই পারে মাস্টারটা ভালো পড়িয়েছে।
পনেরোটার মধ্যে চোদ্দটাই ফার্স্ট ক্লাস, এক কি letter mark, star mark, first first class, first number পেয়েছে, ফার্স্ট ডিভিশনে পাস করেছে, মানে ভালোই পড়িয়েছে। আর আর একটা মাস্টার যার কাছে পড়ছিল মাত্র তেরোটা, তেরোটার মধ্যে এগারোটাই ফেল, দুটা পাস। দুনিয়ার লোক কি বলবে? এলাকার লোক কি বলবে? এই মাস্টারটা পড়িয়েছে ভালো, এটা বলবে? তাহলে যারা পরীক্ষা দিল ওদের বদনাম পরে, মাস্টারের বদনাম আগে। বা আমি মাওলানা, আমি যে ছেলেটাকে পড়াচ্ছি, আমি শিক্ষা দেব পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, রোজা রাখা ফরজ, মিথ্যা কথা বলা চলবে না, বাপ মার অশ্রদ্ধা করা চলবে না। আমি যে পীরের কাছে মুরিদ, আমি সেই পীরের মুরিদ যিনার নাম হুজুর সৈয়দ শাহ মসরুর আহমদ কলিমি রহমতুল্লাহ আলাইহি। আপনাদের কালিয়াচক এলাকায় বহুত বাগান আছে, লিচুর বাগান, আমের বাগান। এখন আম ধরে গিয়েছে, লিচু বোধহয় ধরেছে না ধরবে, ধরে গিয়েছে লিচু, ধরে গিয়েছে আম। কিন্তু কিছুদিন পরেই দেখবেন সেই গাছের আম গাছে নাই, লিচু গাছের লিচু লিচুর গাছে নাই, সব পেড়ে পেড়ে ঢাকিতে ভরে কালিয়াচকের বাজারে মার্কেটিং করে লরিতে চাপিয়ে, স্করপিওতে চাপিয়ে কোথায় কোথায় হাওয়া হয়ে যাবে, আপনার আম আর লিচু হয়ে যাবে হাওয়া, আর আপনাদের এলাকাতেই যাবে না পাওয়া। বাপজিরা মা এবং বোনেরা, এমন একটা বাগান আপনারা লাগিয়েছেন যে আজ আছে কাল নাই, একদিন দেখতে পাবেন তারপরের দিন দেখতে পাবেন না। কিন্তু এটা হকের কথা বলছি, কসম খোদার, আমাদের হুজুর পীর মুর্শিদ সৈয়দ শাহ মাসরুর আহমদ কালিমি রহমাতুল্লাহ আলাইহি মুর্শিদাবাদ সহ মালদা ডিস্ট্রিক্টে, দিনাজপুর এলাকাতে, বিহার ও বাংলাতে এমন একটা ইলমের বাগান লাগিয়ে গিয়েছে যে আপনি মরে যাবেন কিন্তু কিয়ামত পর্যন্ত মাসরুর মিয়ার বাগানের ফল ফুরাবে না। ওনার লাগিয়ে যাওয়া বাগানের ফল ফুরাবে না। এই ফল থাকতেই থাকবেই, থাকবেই থাকবে। ইলিমের বাগান লাগিয়েছে, জ্ঞানের বাগান লাগিয়েছে, জায়গায় জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। যাক, আমার কথাতে বোধহয় আপনারা রাগ করছেন, আমার কথা দেখেও দুঃখ পাচ্ছেন বা, কিন্তু একটা থিওরি বলে যাচ্ছি। দেখেন, এটা মাওলানা সাহেব, এই মাওলানা সাহেবকে এই তালিব ইলমটা বাচ্চা ছেলে সালাম দিলে তো সালাম দেওয়া মাত্র দেখছে হাত চুম চুমলে হাত। আমি আপনাদের গ্রামে প্রথম কিংবা দ্বিতীয় বা তৃতীয়টা বলবো না, আজকে এলাম তো বেশ কিছু তালিব ইলম দেখলাম, এই মাদ্রাসার পড়ানো অন্য জায়গার পড়া তা জানি না, সালাম করলো, আমার হাত দোকানাকে ধরে চুম্বন দিল। আচ্ছা, মৌলবীদেরকে সালাম দিয়ে তালবিলিমে, পাবলিকে, মাস্টারে, ডাক্তারে হাত চুমে, এই প্রথাটা আছে না নাই? প্রচলনটা আছে না নাই? আছে। তালবিলিমেরও হাত চুমে, খলিফা সাহেবেরও হাত চুমে, আমরা প্রয়োজনে মাঝে মধ্যে পীর সাহেবেরও হাত চুমি।
এমনকি মুখ লাগিয়ে পীর সাহেবের পায়ে মুখ লাগিয়ে কদম বসিও করি। আমি কোনোটারই বিরোধী নই, আমার উপরে রাগ গোসা করবেন না। আমি পরিষ্কার করে বলছি, আমি কোনোটারই বিরোধী নয়। মৌলবীর হাত চোমেন খুব ভালো, তালেবুল ইলিমের হাত চোমেন খুব ভালো, আলেম ওলামাদের হাত চোমেন খুব ভালো। সুযোগ পেলে, ফুরসত পেলে, মৌকা পেলে আপনি আপনার পীর মুর্শিদের হাত চোমেন, কদম বসি করেন, খুব ভালো। কিন্তু তারপরেও বলবো, যদি সুযোগ পান, যদি মুহূর্ত পান, যদি আপনি সত্যিকারেই সেই পজিশনে পৌঁছাতে চান, তাহলে আপনি আপনার নিজের বাড়িতে আপনার মায়ের হাত চোমা অভ্যাস করেন, আপনার বাপের হাত চোমা অভ্যাস করেন, বাপের হাত চোমা, মায়ের হাত চোমেন। তার কারণ আমাদের নবী আকা মুস্তাফা আহমদ মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি ফজরের নামাজের পর তোমার মা যেই ঘরে ঘুমিয়ে আছে সেই ঘরের দরজায় যদি দাঁড়িয়ে যাও আর মাকে যদি সালাম প্রদান করো, তোমার মা যদি ঘুম থেকে উঠে হাসি মুখে হাস্য বদনে তোমার সালামের উত্তর দিয়ে দেয়, তোমার দিকে একবার যদি তাকাই আর তুমি যদি তোমার মায়ের চেহারার দিকে দৃষ্টিপাত করো, আমার নবী বলেন কবুল হওয়া একটা মকবুল হজের নেকি পাওয়া যায়। মায়ের হাতে যদি চুম্বন দাও, মায়ের যদি পায়ে মুখ লাগিয়ে কদম বসি করো, তো নবী বলেছে জান্নাতের দরজায় চুম্বন দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন, আর একটু জোরে বলে দেন সুবহানাল্লাহ। বাবাজিরা, সেই নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। হ্যাঁ, তো যেটা বলছিলাম, চাঁদ সদাগর আর ওই স্ত্রীর নাম সনকা। চাঁদ সদাগরের বেটা মেলা কয়টা? ছটা না সাতটা?